আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব লবণাক্ত পানি দেখা। আপনি যদি লবণাক্ত পানি দেখেন কি ব্যাখ্যা হতে পারে, আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হব। প্রিয় বন্ধুরা, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, লবণাক্ত পানি দেখা দুঃখ, কষ্ট ও ব্যাধিগ্রস্ত হওয়ার লক্ষণ। লবণাক্ত পানি পান করতে দেখা কষ্ট ও ব্যাধিগ্রস্ত হওয়ার লক্ষণ। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, পানি পড়ে যেতে দেখা বা পান না করতে দেখা দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবে, ব্যাধি আরোগ্য হবে, আপনি অসুস্থ হলে সুস্থ হয়ে যাবেন। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লবণাক্ত পানি পান করতে দেখার পাঁচ প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার ব্যাধিগ্রস্ত হবে, দুই নাম্বার চিন্তা, তিন নাম্বার ঝগড়া, চার নাম্বার প্রয়োজন, পাঁচ নাম্বার পরিবারের সাথে মতবিরোধ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে লবণাক্ত পানি দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এর বাহিরেও কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে জানাবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।